আতিক ভাই, ভাই আমাদের ভিউয়ার্সরা তো অনেক বেডরুম সেটই নিল, কিন্তু এর ভিতরে আমাদের কিছু ভিউয়ার্স আছে সিঙ্গেল আইটেম নিতে চায়, তারা কি নিতে পারবে?
জি ভাই, জি ভাই যান, অবশ্যই ভাই যান, হাবিব বেস্ট ফার্নিচারে ভাই বেডরুম সেট এবং সিঙ্গেল আইটেম দুইটা নেওয়ারই সুযোগ আছে ভাই।
মানে এই যে একটা বেডরুম সেট, এখান থেকে যার যেটা খুশি সিঙ্গেল আইটেম একটা দুইটা তিনটা যে যে কটা নেয় নিতে পারবে।
জি ভাই অবশ্যই ভাই যান, নিতে পারবে ভাই।
তো আমাদের একটু খাটের প্রাইসটা বলে দেন না।
ভাই এই যে একটা খাট আছে ভাই, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের খাট ভাই। এই খাটটার জি ভাই এই খাটটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, ফুল বক্স
জি ভাই, যদি ম্যাট্রেস নেয় সেক্ষেত্রে ভাই আরও পাঁচ হাজার টাকা অ্যাড হবে।
পঁয়ত্রিশ। আচ্ছা, আরো পাঁচ হাজার টাকা অ্যাড হবে।
জি ভাই যান, আর ডেলি ডেলিভারিটা ভাই আলোচনা সাপেক্ষ কথা হবে ভাই।
এটা কি কাঠ দিয়ে তৈরি? আচ্ছা, এটা কি কাঠ দিয়ে তৈরি?
অরিজিনালি আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
জি ভাই যান, আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
আচ্ছা, পাশাপাশি থাকলে একটি ড্রেসিং টেবিল, অনেক সুন্দর কিন্তু, ছোট মরিচের জাল বেশি নাকি, ছোটোর ভিতরে অনেক কিউট লাগতেছিল।
পাশাপাশি একটা ড্রেসিং টেবিল ভাই। জি ভাই, জাল বেশি ভাই। এই ড্রেস জি ভাই এই ড্রেসিং টেবিলটা নিতে পারবে হাবিব বেস্ট ফার্নিচার মাত্র ভাই বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকা, অবিশ্বাস্য হলো সত্যি।
জি ভাই বারো হাজার টাকায়। জি ভাই, আর ডেলিভারি চার্জটা ভাই আলোচনা সাপেক্ষ কথা হবে।
ওকে, পাশাপাশি থাকলে একটি ওয়াল ক্যাবিনেট, অনেক সুন্দর।
পাশাপাশি আছে ওয়াল ক্যাবিনেট ভাই। জি ভাই,
এই কারুকাজগুলো কি হাতে না মেশিনে আতিক ভাই?
সম্পূর্ণ ভাই হাতে কাজ করা ভাই। আমাদের এই জায়গায় সম্পূর্ণ হাতে কাজ করা হয় ভাই, মেশিনে কোনো কাজ করা হয় না।
সম্পূর্ণ হাতে কারুকাজ। ওকে, আচ্ছা, তো
এটা প্রাইস পড়বে ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
মাত্র পঁয়ত্রিশ, অনায়াসে ক্যারি করতে পারবে তো?
জি ভাই, অনায়াসে ভাই দুই ব্যাগে ক্যারি করতে পারবে ভাই, একতলা থেকে বিশতলা অনায়াসে ক্যারি করতে পারবে।
আচ্ছা, ওকে,
এটা প্রাইস পড়বে ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, আলোচনা সাপেক্ষে ডেলিভারি চার্জটা কত হবে।
ওকে ওকে, পাশাপাশি রাজকীয় ওয়ার্ডরোব
পাশাপাশি একটা হোয়াইট ডুব ভাই। জি ভাই, হোয়াইট ডুব থাকবে ভাই, এটার প্রাইস থাকবে ভাই পঁচিশ হাজার টাকা ভাই।
মাত্র পঁচিশ,
জি ভাই, মাত্র পঁচিশ হাজার টাকায় ভাই।
অবিশ্বাস্য হলো সত্যি, মাত্র পঁচিশ হাজার টাকা এই ওয়ার্ডরোব।
অবিশ্বাস্য হলো সত্যি ভাই। জি ভাই যান
আচ্ছা, তো এই এগুলো নিতে হলে আমাদের ভিউয়ার্সরা কোথায় আসতে হবে?
ভাই, এগুলো নিতে হলে আসতে হবে হাবিব বেস্ট ফার্নিচারে। আর হাবিব বেস্ট ফার্নিচারের লোকেশন হলো ঢাকা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা ঘোড়াশাল খোলাপাড়া এবিএল চানাকামেন্সের সামনে হাবিব বেস্ট ফার্নিচার। যারা যারা দূর দূরান্ত থেকে আসতে পারবে না, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমুতে বা হোয়াটসঅ্যাপে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবে ভিডিও কলের মাধ্যমে।